और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Football মানেই সংগ্রামের গল্প। ব্যান্ডেল চুঁচুড়া অনেক ফুটবলার দিয়েছে দেশকে। ব্যান্ডেল চুঁচুড়ার মাটি একসময় ফুটবলার তৈরির আঁতুড় ঘর ছিল। নতুন প্রজন্মের ফুটবলারদের উৎসাহ দিতে এদিন বিশেষ উদ্যোগ নেয় পেয়ারাবাগান ফুটবল কোচিং সেন্টার। এই দলের ফুটবলাররা কলকাতা লিগের চতুর্থ ডিভিশনের রানার্সের শিরোপা অর্জন করেছে, তাই এদিন তাদের সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ময়দানের বিশিষ্ট ব্যক্তিরা। চলুন দেখে নিই এদিনের অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।